এই যে এসেছি গ্রামের বাড়িতে, প্রকৃতি দৃশ্য, ঠান্ডা বাতাস, যেমন তার গরম ওরকম ওয়েদার, প্রত্যেকটা গাছে গাছে আম। তো আমি পুরো সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। সামনে একটা রেল লাইন আছে, তো এখানে জায়গাটা নাকি খুবই সুন্দর। তো আমি যখন ছোট থাকতে এসেছি দেখেছি। তো ওনারা সিএনজি দিয়ে যাচ্ছে, আমরা হেঁটে হেঁটে যাবো। রাস্তাটার কথা বলেছিলাম, সামনে রেল লাইন, তো এটা দিয়ে আমরা আজকে যাচ্ছি দাওয়াত খেতে। তো গঙ্গাসাগর জায়গাটা খুবই সুন্দর। এই যে এদিকে দিঘি আছে, দেখেন দিঘির কি ঢেউ, এখানে কি সুন্দর বাতাস আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি আপনাদের সাথে সম্পূর্ণ ব্লগটা দেখাবো। সামনে রেল লাইন, আমি এটা মানে এখান শুরু থেকে দেখাচ্ছি। এই যে তাল গাছ, এখানে আম গাছ, এটা হচ্ছে একটা দিঘি, আর ওইদিকে বিশাল বড় বড় ক্ষেত, তার অপোজিটে হচ্ছে রেল গাছ। এটা দেশি জাম্বুরা গাছ, প্রত্যেকটা গাছে গাছে জাম্বুরা হয়েছে। এখানে আছে কাঁঠাল গাছ, এই যে একদম কাঁঠাল। এটা হচ্ছে ফুল গাছ। হচ্ছে ফুল গাছ। কত আম। তুলসী গাছ। তো এখানে হচ্ছে ফুল গাছ, একদম বাসাটা বড় ফুল গাছ। এটা হচ্ছে লেবু গাছ, এটা হচ্ছে লেবু, থোকায় থোকায় লেবু হয়েছে, প্রচুর লেবু হয়েছে। বৃষ্টি হলে হয়তো আরো হতো। আম গাছের অভাব নেই। আমি যে চারোদিকে তাকায় দেখছি খালি শুধু আম আর আম। মনে হয় এই বাসায় সেরা গাছ আম, তার সাথে কাঁঠাল। আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে গঙ্গাসাগর। সো এখানে দ্বিতীয় লাইন তৈরি হচ্ছে, এটা হচ্ছে রেল লাইন। তো আমরা আজকে বিকালে রেল লাইনের মাঝখানে আছি, এখান দিয়ে এখনো ট্রেন আসেনি, তো আমরা রেল লাইন দেখতে এসেছি। সামনে একটি স্টেশন নতুন হয়েছে, তো এখন এটা প্রকৃত সূর্য অস্ত চলে গেছে। সো এখন আমরা বিকালে হাঁটাহাঁটি করছি। জায়গাটা অনেক সুন্দর, এটা নতুন কাজ চলছে, এটা ইন্ডিয়ার সাথে সংযোগ হবে। আর এই পাশে এটা হচ্ছে আখড়া, ওই যে ওইটা রৌদ্র, ও ছিল আমাদের সাথে, ও পাশে চলে গেছে। তো আমরা ওখানে যাব, ট্রেন আসবে, আপনাদেরকে দেখাবো। এখানে ফ্যামিলির লোক আছে, ওরা আসতেছে।
আপনারা এখানে আসবেন, দেখবেন, দেখার মতো জায়গা।
ওই যে পাথরগুলো, এটা দিয়ে লাইন তৈরি হবে। এখানে দেখা যাচ্ছে বাতি ধরেছে, মনে হয় রেল আসবে, আমরা অপেক্ষায় আছি, আপনাদেরকে দেখাবো। তো প্রায় আমরা স্টেশন চলে এসেছি, বেশি দূরত্ব না। তো বিকালের ওয়েদার খুব ভালো লাগছে, দেখি রেল আসবে। তো অ্যাকচুয়ালি যেটা বিশেষ, এই যে এখানে খাম্বাতে লেখা আছে গঙ্গাসাগর। এই এখানে তিন চারটা লাইন আছে, এক একটা লাইন বিভক্ত। আমরা রেল দেখাবো। ওই পাশে একটা আছে দিঘি, বিশাল বড় দিঘি। তো ফ্যামিলি সবাইকে নিয়ে এসেছি, মনে হয় একটা ট্রেন আসবে, আমরা ঘুরতেছি, ঠিক আছে? ছুটি, ছুটি। এই যে আমাদের রেল বিভক্ত, যারা ওই পাশে যাচ্ছে, আমিও যাব ওখানে, আমরা ওখানে যাব। তো ওই যে রৌদ্র ওখানে গেছে, রৌদ্র অনেক দূরে চলে গেছে, আমরা ওখানেই যাব। আপনাদেরকে দেখাবো সাইনবোর্ড। রেল যাবে, আমরা রেল আসতেছে, এই যে ট্রেন। কত বড় রেল, এটা ডাব্বা বিশাল বড়, মনে হয় ইন্ডিয়ান গাড়ি মাল নিয়ে আসতেছে, বিশাল বড়, মনে হয় 32টা ডাব্বা। কত বড় ট্রেন দেখেছেন? বিশাল বড়। তো আমাদের সৌভাগ্য, আমরা একটা ট্রেন দেখতে পেয়েছি, আরো দেখব, আমরা অপেক্ষা করছি। এই রেল লাইন দিয়ে হাঁটছি, আমার কাছে খুবই ভালো লাগছে। আপনাদেরকে একটা ট্রেন দেখালাম, যে এতদিন আমরা বিভিন্ন জায়গায় শুনেছি গঙ্গাসাগরের নতুন স্টেশন হয়েছে। সো আমি নিজেই চলে আসলাম সরাসরি দেখার জন্য। তো আমার খুব ভালো লেগেছে, ঠিক আছে। বিকালের ওয়েদার, সাথে বাতাস, আর এখানে ট্রেন আমরা সবাই দেখতে চলে এসেছি। প্রায় আমি স্টেশনের সামনে চলে এসেছি, এখানে লেখা আছে গঙ্গাসাগর। সবাই ওপার থেকে এপার পার হচ্ছে, আমি হাঁপিয়ে গেছি অনেক। সো ভালো লাগছে। তো লাইট অবশ্য আছে, আরেকটা ট্রেন দেখবো, আমার খুব হাসি পাচ্ছে। তা আমি ভিডিওটা নিয়েছি, সবাই পার হয়েছে, আমি এখনো পার হইনি, তো আমি যাব। সবাই পার হচ্ছে।
সবাই যে গঙ্গাসাগর লেখা স্টেশনে চলে এসেছে, সবাই পার হচ্ছে, লাইট বরাবরই চলে গেছে। আমরা অনেক কাছে চলে এসেছি। তো আমি এদিক দিয়ে পার হব, সবাই ঘুরতে এসেছি। তো এখানে নতুন স্টেশন হবে, এখানে কাজ চলছে, এখানে কাজ চলছে। এটা দিয়ে হচ্ছে ইন্ডিয়ার রেল স্টেশন চালু হবে। আর এটা হচ্ছে বাংলাদেশ বিভক্তি। এখানে ফ্লাইওভার আছে, এটা হচ্ছে স্টেশন, গঙ্গাসাগর স্টেশন। এখান থেকে ঢাকা, সিলেট গ্রামীণ টিকিট বিক্রি করা হবে। তো আমরা আরেকটা ট্রেনে অপেক্ষায় আছি, আমার কাছে খুবই ভালো লাগছে। আর একটা নতুন স্টেশন হচ্ছে, কাজ চলছে। সো আমি আর একটু নিচে নামি, আমি এখনো পার হতে পারিনি, সবাই পার হয়েছে, আমি পার এসেছি। ট্রেন আসবে, আরেকটা ট্রেন দেখবো, আমরা অপেক্ষায় আছি, দেখি কতক্ষণ সময় লাগে। প্রায় কিলোমিটার অনেক হেঁটেছি। আমি এখন এটার উপর উঠবো। সুন্দর ফ্লাইওভার, এখানে লেখা আছে গঙ্গাসাগর। এটা হচ্ছে গঙ্গাসাগর, এটা হচ্ছে বরিশাল, এটা হচ্ছে গঙ্গাসাগর। এ হচ্ছে স্টেশন, এটা দিয়ে ট্রেন যায় রানিং। এটা হচ্ছে সিলেট, চট্টগ্রাম, ঢাকা, বরিশাল, রাজশাহী এই পথ। আরেকটা ট্রেন আসবে। আর হচ্ছে ফ্লাইওভার, ওটা দিয়ে এপার ওপার পারাপার করা। আর এই সাইডে যেটা হচ্ছে এটা হচ্ছে ইন্ডিয়ান লাইন। সো আমি ডবল ভাবে বারবার দেখিয়ে দিচ্ছি। তো আপনাদের যাদের ভালো লাগে আপনারা অবশ্যই লাইভ বাস্তবে এসে দেখবেন, খুবই সুন্দর জায়গা। হাঁটতে হাঁটতে প্রায় অনেক দূরে চলে এসেছি, আর একটা ট্রেন আসবে। তো আমি স্টেশন যে সামনাসামনি আমি দেখাচ্ছি, এখানে স্টেশন, এখানে বিভিন্ন রকমের খাবারও পাওয়া যায়, চানাচুর, ঝালমুড়ি। আবার অনেকে আপনার ট্রেন আসে অপেক্ষা করছে, যাত্রীরা ট্রেনে উঠবে। সো জায়গাটা অনেক সুন্দর, প্লিজ আপনারা সবাই আসবেন, দেখবেন। আমি এখন ফ্লাইওভারে উঠবো, আপনাদেরকে দেখাবো, সবই দেখাবো। সিলেট গ্রামীণ যাবে, ওনারা ওয়েট করছে ট্রেনের জন্য। সো আপনারা দেখতেই পাচ্ছেন। তোমরা কোথায় যাবা? ঢাকা যাবা? তোমরা ট্রেনের জন্য ওয়েট করছো? তো এখন আমরা এই ফ্লাইওভারে চলে এসেছি। এতক্ষণ দূরে থেকে আমি শর্টটা নিয়েছি, এখন সামনে এসেছি। তো এই গঙ্গাসাগরের যে ফ্লাইওভারটা, আমরা এটাতে উঠবো, সবাই এক এক করে উঠবো। আমরা ওই পার যাব, এটা দিয়ে রেল ক্রস করতে হয়, আমরা ওই পার যাব। তো সবাই ওয়েট করছে। যান যান, আমি একটা ব্লগ নিতেছি শর্ট। তো এখানে যে স্টেশনটা তৈরি হচ্ছে এটা হচ্ছে ইন্ডিয়া গ্রামীণ। তো ইন্ডিয়ার পতাকার কালার করেছে, সবগুলো ট্রেন এখানে এসে থামবে, ইন্ডিয়ার ট্রেনগুলো। তো আমি সম্পূর্ণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে ইন্ডিয়ার রেল লাইন, এখানে আছে তিনটা লাইন, তিনটা লাইন বিভক্তি। এটা হচ্ছে স্টেশন হবে ইন্ডিয়া গ্রামীণ। তো এখান থেকে চেক চেক হয়ে পোস্ট হয়ে এখান থেকে, এটা বিশাল বড়, বাংলাদেশের জন্য মনে হয় বিখ্যাত সেরা একটি স্টেশন, যেটা গঙ্গাসাগর।
তো আমরা এটা দিয়ে উঠছি, এটাতে সিঁড়ি নাই, তো আমরা এটা দিয়ে উঠছি। যা এসএসের কিছু হইব না, ধরে রাখিস। আরেকটা ট্রেন আসবে, আমরা প্রায় একতলাতে আছি এখানে। আমরা একটা ট্রেনের অপেক্ষায় আছি। সেকেন্ড স্টেশন যেটা। আর আনন্দি আয়, এটা দিয়ে উঠছি। না না, বিশাল বড়। যারা রেল লাইন পার হতে পারছেন, তো আমাদের দুজন ওরা নিচ দিয়া হেঁটে হেঁটে পার হচ্ছে। আমি ফ্লাইওভারে। প্রায় আমি এসেছি, নিচে নেমে গেছি। অনেক বড়। আমরা ওই পার থেকে ওই পার চলে আসলাম। এখানে অটো, সিএনজি, রিক্সা সব পাওয়া যায়। আপনাদের সাথে সম্পূর্ণ রেল স্টেশনটাও আমি দেখাচ্ছি। আমি হেঁটে নেমে চলে আসলাম। যাত্রীরা অপেক্ষায় আছে ট্রেনে উঠতে। এই, আসো, আসো, আসো। অমনিকা, এখান থেকে টিকিট সংগ্রহ করবেন। এ হচ্ছে টিকিট কাউন্টার। এখানে দুটো লোন, একটা পুরুষ একটা মহিলা। তো একটা সময় জায়গাটা খুব ভিড় থাকে। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখানে লেখা আছে। তো সিঁড়ি দিয়ে সবাই নেমে নেমে যায়। এখানে গাড়ি আসে। এটা হচ্ছে গাড়ির পার্কিং। এটা হচ্ছে কি গাড়ির পার্কিং। এটা হচ্ছে গাড়ির পার্কিং। এটা হচ্ছে গাড়ির পার্কিং। এটা হচ্ছে টিকিট কাউন্টার, দেখতে পেয়েছ? পার্কিং রাস্তা, এখান দিয়ে গাড়ি আসে, কেউ অটো রিক্সা, কেউ প্রাইভেট কার। ট্রেন অলরেডি একটা চলে এসেছে। এই পাশে দিঘি পুকুর, ঠান্ডা। এই এলাকাটা ওয়েদারটা অনেক সুন্দর। তো welcome Gangasagar. এখন ট্রেন একটা আসবে, আমরা অপেক্ষায় আছি। গঙ্গাসাগর ট্রেন চলে এসেছে। দেখ, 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 দেখ। বড় আছে।
একদম ট্রেনের সামনে। কৃষ্ণচূড়া গাছ, গাছ একদম ফুলে ভরা, বাতাস লাল হয়ে আছে। অনেক সুন্দর জায়গাটা, খুবই সুন্দর। তার পাশে একটা দিঘি, কত বড় দিঘি। তার পাশে একটা কত বড় বিশাল দিঘি, ঠান্ডা বাতাস। এটার সাথে হচ্ছে এদিকে একটা রাস্তা। তো আমাদের সন্ধ্যা হয়ে গেছে, আমরা নিচে নামবো না আর বেশি, মানে সন্ধ্যা অনেকক্ষণই হয়ে গেছে এসেছি, তো আমরা নিচে নামবো না। এটা হচ্ছে পুরান দিঘি, অনেক বড়, এই মাথা থেকে ওই মাথা। তো ওদিকে আমরা যেতাম, সন্ধ্যা হয়ে গেছে, আর যাব না। তো এটা হচ্ছে সেই গঙ্গাসাগরের দিঘি, এটা এক নামে সবাই চিনে, দিঘির পাড়। গঙ্গাসাগরের মা কালী মায়ের মন্দির। তো এখানে সন্ধ্যা আরতি হয়েছে, তো আমরা ভিতরে নমস্কার করে ঢুকছি। জয় মা কালী। তো এটা খুব সুন্দর, এখানে এক একটা মন্দিরের সিস্টেম এক এক রকমের। এটা হচ্ছে মা জগদ্ধাত্রী, জয় মা জগদ্ধাত্রী। এটা হচ্ছে মা, এখানে আছে গোপাল আছে, রাধা গোবিন্দ আছে। এখন সন্ধ্যা আরতি হয়েছে, তো এখানে সন্ধ্যা আরতি হচ্ছে। এটা ছোট বাবার বেড, শোয়ার জায়গা, খুবই সুন্দর। তো একবার আসলে মন কেড়ে যায়। তো সম্পূর্ণ বারান্দা, এখান দিয়ে বাবার কাছে প্রণাম হয় সাতবার ঘুরে। খুবই সুন্দর একটি জায়গা। এটা হচ্ছে বাবার মন্দির, খুবই সুন্দর একটি জায়গা। এটা হচ্ছে মন্দির, এটা হচ্ছে সিঁড়ি।
ঠাকুর কর্তার কাছে দাও, কর্তার কাছে আশীর্বাদ দিব, দাও।